ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এতক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছিলেন হযরত মাওলানা হাবিবুর রহমান সিদ্দিকী সাহেব। তো আপনারা জানেন, হযরত বয়ানের শুরুতেই বলেছেন যে আমি হুজুরের ছাত্র। তো আমার পাশে যে বসা আপনারা অনেকেই চিনেন না, আমাদের স্বাধীনপুরের সন্তান, আমাদের স্বাধীনপুরের কৃতি সন্তান হযরত মাওলানা মাহফুজুর রহমান রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান মোহাম্মদ হুমায়ুদ, হাফেজ মোহাম্মদ হুমায়ুদ। তো আমরা আজকের মাহফিল, যার স্মরণে আজকের মাহফিল, যিনি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, আপনারা জানেন উনি কেমন ছিলেন। তো আমিও হুজুরের ছাত্র, যিনি আলোচনা করেছেন তিনিও হুজুরের ছাত্র। আমার পাশে যিনি বসা তিনি হলেন হুজুরের একমাত্র সন্তান, কিন্তু আমরা চিনি না। তাই আমি আপনাদেরকে বলবো যে হুজুরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আজকের মাহফিলের উসিলা করে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং পাশাপাশি আমাদের যত আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছে সকলের জন্য দোয়া করব যেন আজকের মাহফিলটা যেন মাহফিলের উসিলায় যেন সকলের কবর আযাব যেন আল্লাহ তাআলা বন্ধ করে দেন। কারণ আমরা এখানে যারা আছি অনেকেই অনেকেরই বাবা মা দাদা দাদি আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছে। তো আজকে মাহফিল শেষে দোয়া হবে, সকলে সকলের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমি আমার উস্তাদ মরহুম মাওলানা মাহফুজুর রহমান রহমতুল্লাহ আলাইহি সাহেবের জন্য দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন। অত্যন্ত ভালো মানুষ ছিলেন, বিজ্ঞ একজন আলেম ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। হুজুর যে আলোচনা করলেন যে জিকির করার কথা, আপনারা জানেন, যারা মাওলানা মাহফুজ সাহেবকে আপনারা চিনতেন, দেখছেন, অবশ্যই আপনারা জানেন তার আমল, তার আখলাক কি পরিমাণ ছিল, তার আমল তার আখলাক কি পরিমাণ ছিল। ডাক্তার যখন তার চিকিৎসা করেছিল, হুজুরের চিকিৎসা করেছিল, তখন ডাক্তারে বলেছিল, যখন তাকে চেক আপ করতো তখন কানের মধ্যে আল্লাহ আল্লাহ শব্দের জিকির আসতো। কেমন আল্লাহর ওলি হলে, কেমন আমলদার, কেমন আখলাক ওয়ালা হলে একজন মানুষের কাছ থেকে এরকম জিকিরের আওয়াজ আসতে পারে।
তো আমি কথা দীর্ঘায়িত করব না। তো এখন আপনাদের সম্মুখে দোয়া নিবেন হাফেজ মোহাম্মদ হুমায়ুন, মাওলানা মাহফুজুর রহমান সাহেবের একমাত্র সুযোগ্য সন্তান। আপনারাও ওনার জন্য দোয়া করবেন। তো এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত কয়েকটা কথা বলবেন হাফেজ হুমায়ুন আহমদ।
দাঁড়ায় না, দাঁড়ায় না।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। আমি প্রথমেই আমার পরিচয় দিয়ে দিচ্ছি। আমার নাম মোহাম্মদ হুমায়ুদুর রহমান। আমার আব্বার নাম মাওলানা মাহফুজুর রহমান রহমতুল্লাহ আলাইহি। আমার দাদার নাম আব্দুল মান্নান রহমতুল্লাহ আলাইহি। আমি এই গ্রামেরই আপনাদেরই সন্তান। আমি যেন আমার আব্বাজানের আব্বাজান রহমতুল্লাহ আলাইহের আদর্শে আদর্শবান হতে পারি এবং দ্বীনের জন্য দায়ী হতে পারি এবং আপনাদের খেদমতে নিজেকে হাজির রাখতে পারি, সেই জন্য আপনারা সকলেই আপনাদের দোয়ায় আমাকে শামিল রাখবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি এখন কালামে পাক থেকে তেলাওয়াত করে শোনাব ইনশাআল্লাহ।
বসে না, মাশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإن عصوك فقل إني بريء مما تعملون وتوكل على العزيز الرحيم الذي يراك حين تقوم وتقلبك في الساجدين. إنه هو السميع العليم.
هل أنبئكم على من تنزل الشياطين؟ تنزل على كل أفاك أثيم. يلقون السمع وأكثرهم كاذبون. والشعراء يتبعهم الغاوون. ألم تر أنهم في كل واد يهيمون وأنهم يقولون ما لا يفعلون. إلا الذين آمنوا وعملوا الصالحات وذكروا الله وذكروا الله كثيرا وانتصروا من بعد ما ظلموا وسيعلم الذين ظلموا أي منقلب ينقلبون. صدق الله العظيم.
মাশাআল্লাহ।